দীঘার অন্ধকুমার একশো ষোলো জাতীয় সড়কে মারিস্তা থানা সংলগ্ন এলাকায় ভেঙে ব্রিজ ভুগান্তি স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকের শনিবার দুপুর একটা নাগাদ ভেঙে পড়ে ব্রিজ রাস্তার দুপাশে আটকে পড়ে একাধিক বাস এবং লরি ঘটনাস্থলে পৌঁছায় মারিস্তা থানার পুলিশ থেকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা শনিবার আটকে পড়ে বহু পর্যটকের গাড়ি পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট বাংলা এমজি আমার নাম দিলীপ দিলীপ মহতা হ্যাঁ স্থানীয় বাসিন্দা আচ্ছা এই প্রেসটা এইভাবে কখন ভেঙেছে ভেঙেছে কালকে রাত্রি 9টা 9:30টার দিকে তো তারপরে পুলিশ টুলি এসে এই যে গার্ড এ দিয়েছিল যে ইঞ্জিনিয়ার এসেছিল রাত তিনজন রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিল তিনজন ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায় এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে রাত্রি সাড়ে নটার দিকে এরকম নটা সাড়ে নটার দিকে এরকম ফাটল দেখা যায় গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো দিতে কিছুটা বসে গেছিল রাস্তা বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর স্থানীয় সিভিক পুলিশও এসে এটাকে পুরো গাড় দিয়ে দিয়েছিল যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যাক সেই রকম ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সকালবেলা এর থেকে কাজ হচ্ছিল কাজ হতে হতে ভেঙে যায় এবার ফুল পুরোটাই ভেঙে যায় যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই শুধুমাত্র বাইপাস ঘুরিয়ে দেওয়া ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে এদিক দিয়ে কাঁশির দিকে ঘুরিয়ে দেওয়া যাচ্ছে সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে ছোটো ছোটো হ্যাঁ গ্রাম সড়ক যোজনা যেগুলো সরু ছোট রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁচির দিকে বা কাঁচি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে আমরা এনএইচ অথরিটি সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি ওনারা বলেছেন ওয়াই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন যাতে টুরিস্ট কালকে সানডে আছে কোনো প্রবলেম না হয় এই জন্য এমারজেন্সি বেসিসে কাজ হচ্ছে সমস্ত লাইন ডিপার্টমেন্ট সিভিল ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট এখানে একসঙ্গে আমরা কাজ করছি এটা ভাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে গতকালই ফাটল দেখা গেছিলো গতকালই এন এইচ এর লোক এসেছিল আর পুলিশ এসেছিল তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকে আবার আমরা এন এর লোকের সঙ্গে কথা বলেছি বলেছিরাও এখানে আছেন আর বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক দরবাল করার মতো স্বাভাবিক করে দেবেন শুধুমাত্র বাইক ছাড়া বাকি যারা আসছে তাদেরকে সবাইকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং ঘুরপথে অন্য রাস্তায় সবাইকে যেতে বলা হচ্ছে